আমরা শুধু জানি রমজানুল মুবারক মাস হচ্ছে সিয়ামের মাস, রমজানুল মুবারক মাস হচ্ছে রোজা থাকা, তারাবির নামাজ, কোরআন শরীফ খতম করার মাস। কিন্তু এ সত্ত্বেও রমজানুল মুবারক মাসের অন্যতম একটি লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে রমজানুল মুবারক মাস হচ্ছে জিহাদের মাস। ঠিক না বেঠিক আরো জোরে বলেন। যেটা ইসলাম সাক্ষ্য দেয়, যেটা কোরআন সাক্ষ্য দেয়, যেটা হাদিস সাক্ষ্য দেয়, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যালি আমাদেরকে করিয়ে জানিয়ে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন। ঠিক না বেঠিক আরো জোরে বলেন। আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে হয় চিন্তিত আছেন, আপনি মনে হয় বিচলিত হয়ে বসে আছেন। ওগো আল্লাহর নবী, আপনি মনে হয় ভয় করতেছেন, মাত্র 313 জন মানুষ আমরা এসেছি, পক্ষান্তরে কাফেররা 1000 সৈন্য নিয়ে এসেছে, কিন্তু আমরা সাক্ষ্য দিচ্ছি, আমরা আপনাকে অভয় দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আপনাকে নির্দেশ দিয়ে থাকেন তাহলে আপনি আমাদেরকে বদরের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুমতি দিয়ে দেন। হযরতে মিকদাদ বললেন, ইন্নাকা লা তাকুলু কামা বানি ইসরাঈল। ওগো আল্লাহর নবী, আপনি শুনে রাখেন, ইন্নাকা নিশ্চয় আমরা, লা তাকুলু বলবো না, এমন কি এমন কাজ করব না, কামা বানি ইসরাঈল, যেমনি ভাবে মূসা আলাইহিস সালামের জামানায় তাদের বনি ইসরাঈলের লোকেরা হযরতে মূসা আলাইহিস সালামকে যেভাবে ধোঁকা দিয়েছিল, প্রতারণা করেছিল, আল্লাহর কসম বলতেছি, আমরা আপনার আল্লাহর নবীর সাহাবীরা কখনো আপনার সঙ্গে সেই রকম ধোঁকা দেব না। সুবহানাল্লাহ বলেন। হযরত মূসা আলাইহিস সালামের জামানার বনি ইসরাঈল লোকদের স্বভাব কেমন ছিল জানেন? কেন এই উপমাটা এখানে নিয়ে আসলেন? মূসা আলাইহিস সালাম যখন ফিরাউনদের সাথে যুদ্ধ করার জন্য মাঠ পর্যায়ে চলে যেত, ঠিক ওই মুহূর্তে যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, যুদ্ধের দামামা বেজে উঠেছে, ঠিক ওই মুহূর্তে বনি ইসরাইলের লোকেরা মূসা আলাইহিস সালামকে তখন তারা বলতো, আপনি তো আল্লাহর নবী, আর আপনি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্যই তো এখানে আন্দোলন করতে এসেছেন, অতএব আমরা এই ফিরাউনের বাহিনীর সঙ্গে লড়ব না। আপনি যেহেতু আল্লাহর নবী, আপনি এবং আপনার পূর্ব আল্লাহ সহ আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন। নাউজুবিল্লাহ রাজুল বলেন। এইরকম ঘাট তেরা জাতি ছিল বনি ইসরাইলের লোকেরা।
হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাইসুমা ইয়াশা, ঠিক আমরা ওই রকম আচরণ আপনার সঙ্গে করব না যে যুদ্ধের ময়দান অর্থাৎ বদর যুদ্ধে আপনাকে রেখে এসে আমরা পালাই যাব না, প্রয়োজনে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। যুদ্ধ করতে করতে যদি আমাদের রক্ত দেওয়া প্রয়োজন হয় রক্ত দেব, জীবন দেব, তারপরে তাগুতকে উৎখাত করার জন্য জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমরা চেষ্টা করব। আল্লাহু আকবার বলেন। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অভয় শোনার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিতেন, যাও তোমরা চলে যাও, বদর প্রান্তরে চলে যাও। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে নিয়ে বদরের ঐতিহাসিক প্রান্তরের মধ্যে যখন এই পৌঁছে গেলেন, আল্লাহর নবী বিশ্ব নবী কাফেরদের সে সশস্ত্র বাহিনী দেখার পরে আল্লাহর দরবারে কান্নারত অবস্থায় সিজদায় পড়ে গেলেন, আল্লাহ আমরা তো মাত্র 313 জন মানুষ নিয়ে এসেছি, পক্ষান্তরে 1000 মানুষ আমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তাদের তো অস্ত্র আছে, তাদের তো তলোয়ার আছে, কিন্তু পক্ষান্তরে আমাদের তো সেই রকম কোনো অস্ত্র শস্ত্র নাই। আল্লাহ মেহেরবানি করে তুমি আজকে আমাকে এই কঠিন বিভীষিকাময় সময় সাহায্য প্রদান করো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরাইল আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, সুসংবাদ দিয়ে দাও। সুসংবাদটা কি ছিল ভাইরা আমার, এখান থেকে শিক্ষা নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, যাও যাও আমার বন্ধুকে এক মুঠি মাটি নিয়ে, অর্থাৎ এক মুঠি এক মুষ্টি বালু নিয়ে যেতে বলো, বালুটা নিয়ে কাফেরদেরকে লক্ষ্য করে ছুঁড়ে মারতে বলো, আর প্রত্যেক জনের চোখের মধ্যে নাকের মধ্যে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম। আল্লাহু আকবার বলেন। আচ্ছা বলেন দেখি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কমান্ড পেলেন, নির্দেশ পেলেন, জিবরাইল আমিন এসে বললেন, আল্লাহর নবী বিশ্ব নবীজি এক মুষ্টি বালু নিয়ে কাফেরদেরকে লক্ষ্য করে ছুঁড়ে মারলেন। আচ্ছা বলেন দেখি, আমি যদি এক মুষ্টি মাটি নিয়ে কিংবা বালু নিয়ে এই মসজিদের মানুষের মধ্যে ছুঁড়ে মারি, সর্বোচ্চ কতজন মানুষের কাছে যেতে পারে? 10 জন, 20 জন, বড় জোর 50 জন, যদি খুব শক্তিশালী হয়ে যায় সর্বোচ্চ 100 জন, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কিন্তু 1000 মানুষের চোখের মধ্যে, নাকের মধ্যে, কানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছে দিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। নবী হে, আপনি শুধু ফিকাই দেন, আপনি শুধু তাদেরকে লক্ষ্য করে ছুঁড়ে মারেন, আর তাদের চোখে মুখের মধ্যে এই বালি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নিলাম। আল্লাহু আকবার বলেন। আমরাও যদি তাগুতকে রক্ষা, তাগুতকে উৎখাত করার জন্য, জালেমদেরকে উৎখাত করার জন্য, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যদি মাঠে ময়দানে ছড়িয়ে যায়, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই সাহায্য সহযোগিতা করবেন কিনা জোরে বলেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই সাহায্য সহযোগিতা করবেন। আমার ভাইরা আমার, কাফেরদের এইরকম চোখে মুখের মধ্যে যখন বালু পৌঁছে গেল সাহাবীদেরকে নিয়ে, তখনই কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বসে আছেন, একজন সাহাবী উমাইর ইবনে হুমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি কিন্তু এই যে খেজুর খাচ্ছিলেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আর এখানে বসে থাকি লাভ নাই, তোমাদেরকে আমি বদর নামক প্রান্তরের জন্য আহ্বান করতেছি না, তোমরা জান্নাতের দিকে দৌড়াও, যে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের থেকেও তোমরা যা কিছু দেখতে পাও এর থেকে শত শত গুণ বৃদ্ধি, শত শত গুণ বেশি ভালো, সুন্দর সৌন্দর্যতে মণ্ডিত করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য। সুবহানাল্লাহ বলেন। তো সেই সময় উমাইর ইবনে হুমার রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন। যখনই এই সংবাদ আল্লাহর নবীজির কাছে মুখ নিঃসৃত বাণী যখনই শুনলেন, তখন এই উমাইর ইবনে হুমার রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরগুলো রেখে দিলেন। খেজুরগুলো যখন রেখে দিয়ে দিলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যা বলেছেন তা কি সত্য? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ নিশ্চয় সেটা সত্য, 100% সেটা সত্য। আল্লাহু আকবার বলেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে উমায়ের ইবনে হুমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে যে সমস্ত খেজুরগুলো ছিল, খেজুরগুলো জমিনের মধ্যে ছড়িয়ে দিয়ে দিলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেজুর খেয়ে আমি আর সময়গুলো নষ্ট করতে চাই না। জান্নাত অর্জন করার জন্য কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাত যাওয়ার জন্য আমি আগে প্রস্তুতি হয়ে যাই। আল্লাহু আকবার বলে। কেমন পরীক্ষা দিয়েছিল, কিন্তু আমরা সেই পরীক্ষার সম্মুখীন হই না, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। ভাইরা আমার লক্ষ্য করুন, আমরা তো ঈমান পেয়েছি, ইনটেক ঈমান, যে ঈমানের মধ্যে আমাদের কোনো পরীক্ষা নাই, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কিন্তু আপনি যখন এই ঈমান আনবেন, আপনি যখন এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন, তখনই আপনাকে প্রতি পদে পদে পদক্ষেপে আপনাকে পরীক্ষা দিতে হবে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমরা আসুন সকলেই সেই ঈমানের স্বাদ গ্রহণ করি, পরীক্ষার জন্য প্রস্তুতি নেই, আর ঈমানের প্রতি অবিচল থেকে কোরআনের সংবিধান প্রতিষ্ঠার জন্য জীবন মরণ জীবনের সর্ব অবস্থায় চেষ্টা করি, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল আর মঞ্জুর, সকল বলে আল্লাহুম্মা আমিন। সর্বশেষ বলি, যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের এক প্রান্তরে আমি প্রথমে একটা কথা বলেছিলাম, আর সেটি হচ্ছে এই যুদ্ধটা ছিল পিতা পুত্রের যুদ্ধ। এক পর্যায়ে একজন সাহাবী, আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার ছিল আব্দুল্লাহ উবাইদুল্লাহ ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উবাইদুল্লাহ ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত চাক্ষুষভাবে কাফেরদেরকে হত্যা করা শুরু করলেন। এই দৃশ্য দেখার পর আবু জাহাল ডাক দিয়ে তার সৈন্যবাহিনীদেরকে বলতে লাগলেন, উবাইদুল্লাহ ইবনে জাররার বাবাও কিন্তু সেই সময় ইসলাম কবুল করে নাই। তার বাবাকে পাঠিয়ে দিলেন প্রতিনিধি হিসেবে, যাও তোমার ছেলেকে তুমি বুঝাও, বুঝে তাকে বদর প্রান্তর থেকে যেতে বলো, আজ যদি না বুঝে তাকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে নাও। হযরত আব্দুল্লাহ উবাইদুল্লাহ ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, কোনো কথা নাই। হযরত উবাইদুল্লাহ ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার সাথে যে সমস্ত কাফের মুশরিকরা গিয়েছিল, প্রত্যেকজনকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছেন উবাইদুল্লাহ ইবনে জাররা। আল্লাহু আকবার বলেন। সর্বশেষ বাবাকে বুঝায় বললেন, বাবা তুমি যদি এখনো ইসলাম গ্রহণ করো তাহলে তোমাকে আমি ছেড়ে দেব, আর যদি তুমি ইসলাম গ্রহণ না করো তাহলে তোমারও অবস্থা ঠিক এরকম হবে, কারণ আমি আমার নবীজির সঙ্গে বিট্রয় করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। এভাবে অনেক বড় লম্বা সর্বশেষ তিনবার আবু জাহাল সৈন্যদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। সর্বশেষ তৃতীয়বার যখন উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সামনে আসলেন, ঠিক ওই মুহূর্তে উবাইদুল্লাহ ইবনে জাররাহ মনে করলেন, আমি যদি আমার বাবাকে এবারও ছেড়ে দেই তাহলে হয়তোবা আমার বাবা কোনো এক সময় আমার সরলতার সুযোগ পেয়ে আমার গর্দানটা ছেড়ে দিবে, অর্থাৎ দ্বিখণ্ডিত করে দিবে, এরপর আমার নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিবে, ইসলামের 12টা বেজেবে, আমি বেঁচে থাকতে এই কাজ কখনো করতে দেব না। হযরত উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাত দিয়ে নিজের বাবার কল্লাটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। প্রয়োজনে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা আন্দোলনে নিজের পরিবারের লোকদের সঙ্গে খারাপ আচরণ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমরা সেটা করতে চাই না। সর্বশেষ একটা উদারতা আহ্বান করে শেষ করে দেই আজ, সেটি হচ্ছে আমরা শুধু জানি রমজানুল মুবারক মাস হচ্ছে সিয়ামের মাস, রমজানুল মুবারক মাস হচ্ছে রোজা থাকা, তারাবির নামাজ, কোরআন শরীফ খতম করার মাস। কিন্তু এ সত্ত্বেও রমজানুল মুবারক মাসের অন্যতম একটি লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে রমজানুল মুবারক মাস হচ্ছে জিহাদের মাস। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। যেটা ইসলাম সাক্ষ্য দেয়, যেটা কোরআন সাক্ষ্য দেয়, যেটা হাদিস সাক্ষ্য দেয়, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যালি আমাদেরকে করিয়ে জানিয়ে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজানুল মুবারক মাসে মুত্তাকি হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর প্রিয় বান্দার অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সর্বশেষ আরেকটা পয়েন্ট, সেটি হচ্ছে সামনে আসতেছে ইতিকাফ, অর্থাৎ আজকে যেহেতু 14 রমজান, তো ইতিকাফের একটা বিষয় থাকে। ইতিকাফের সর্বশেষ যেটা কথা বলি, ইতিকাফের ফজিলত অত্যন্ত বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকে রমজানুল মুবারক মাস পেয়েছেন, তখন থেকে নিয়ে শুরু করে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত কোনো একটা বছর রমজানের ইতিকাফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে দেন নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে কি এটা গুরুত্বপূর্ণ না গুরুত্বহীন?
কথাগুলো বলেন, গুরুত্বপূর্ণ কিনা গুরুত্বহীন? নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বিধায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি রমজানের মধ্যে ইতিকাফ থেকে লাইলাতুল কদর সন্ধান করতেন। কিন্তু এমন তো আছে আমরা রাসূল প্রেমিক ঠিকই, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সারা জীবনে এটা করেছেন, আমরা এমনও রাসূল প্রেমিক আছি জীবনে কখনো কোনো অবস্থায় ইতিকাফের ধারধারি নেই। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। তাহলে আমাদেরকে যদি প্রকৃতপক্ষে রাসূল প্রেমিক হয়ে থাকি, তাহলে আমাদেরকে ইতিকাফ থাকা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না আছে না নাই? থাকলে কি হবে? এখন হাদিস নেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছেন, আল্লাহ নবী বলেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইতিকাফ থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে বিনা হিসেবে, অর্থাৎ যখন এই ব্যক্তিটা দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। তবে এই ইতিকাফের কিছু শর্ত আছে, অর্থাৎ ইতিকাফের সংজ্ঞা শাব্দিক অর্থ হলে অবস্থান করা। পরিভাষায় ইতিকাফ বলা হয় জামাত কায়েম হয় এমন মসজিদে নিয়তের সাথে অবস্থান করা। অর্থাৎ ইতিকাফ হচ্ছে তিন প্রকার: ওয়াজিব ইতিকাফ, সুন্নতে মুআক্কাদ ইতিকাফ, একটা আছে মুস্তাহাব ইতিকাফ। সুন্নতে মুআক্কাদা কিফায়া রমজানের শেষ দশকে করা হয়। এটা যদি না করা হয়, অর্থাৎ সুন্নতে মুআক্কাদা কিফায়ার উদ্দেশ্য হলো প্রত্যেক মসজিদ মহল্লার লোকদের মধ্যে কোনো একজন হলেও ওই মসজিদে অবস্থান করা। আলহামদুলিল্লাহ, গত বছর আপনাদের এই এলাকায় মসজিদে মনে হয় অবস্থান করেছিল। এবছরও আপনারা স্বতঃস্ফূর্তভাবে 20 তারিখে, অর্থাৎ 20শে রমজানে মাগরিবের পরেই, মাগরিবের আগে ঢোকার চেষ্টা করে, মাগরিবের পর থেকে আপনাদের গণনা শুরু হবে। মাগরিবের পর থেকে নিয়ে চাঁদ উঠা পর্যন্ত, অর্থাৎ শাওয়াল মাসের চাঁদ উঠা পর্যন্ত আপনাদেরকে মসজিদের মধ্যে অবস্থান করতে হবে। করবেন তো ইনশাআল্লাহ? কমিটির লোক, কমিটির ভাইদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলতেছে, আপনারা সেই লোকগুলো ঠিক করে নেবেন, না হলে মসজিদের সকলেই গুনাহগার হিসাবে সাব্যস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। এই জন্য আমরা সকলেই।